Good morning. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আজকে আমরা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
রাধে রাধে, গুড মর্নিং।
আর এই যে এই এদিকে আয়, পুচকি পুচকি রানী আয়। এই দেখো আমাদের তিনজনের লোক আজকে
বাঁদর বাঁদর
ওপরে নিয়ে টুপি।
ছোট ছোট টুপিটা না পারলে কিন্তু ভালো লাগে।
তো এখানে আর আর তিনজনের সম্পত্তি দেখাচ্ছি, দাঁড়াও।
আমি টুপি পরবো না, আমার টাইম হলে আমি ঠিক করে নেবো।
এই যে তিনজনের সম্পত্তি, তিনজনের ব্যাগ লাগেজ।
এটা মেজো জন্য, এটা বড় জন্য, আর একটু ছোট জন্য।
এই যে লাগেজ, এই একটা লাগেজ, এই যে লাগেজ, এই লাগেজ এদিকে আয়।
এই লাগেজটা ভালো করে মুখটা ধোয়া লাগেজটা কতবার ধুয়েছো কত কি না এখানে
হ্যাঁ ওই যে খেয়েছে না, খেয়ে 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 আর চোখে একটুখানি নোংরা হচ্ছে। এ কি উল্টো পাল্টা গল্প হচ্ছে সত্যি মারি। দেখাচ্ছি ওকে, কিন্তু এখানে লাগেজকে পরিষ্কার করা হচ্ছে, লাগেজ নোংরা হয়ে গেছে। এই একটা লাগেজ, এই লাগেজের মুখটা একটু দেখাই। লাগেজ আবার নাকে নতনি পড়েছে, আমি দেখিনি নতনি পড়েছে। আর এই যে সব থেকে বড় লাগেজ, নিজেই একটা লাগেজ নিয়ে ঘুরে বেড়ায়। ও বাবা গলা অব্দি করো।
ভাই দেখিয়েছে, দেখ ভাই ওরকম করে।
তো এই যে দেখো সব লাগেজকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের গাড়ি ওয়েট করছে। আর এই যে লাগেজের মালিক, এই যে লাগেজ, আর এই যে লাগেজের মালিক এই একজন, এই একজন দাঁড়িয়ে আছে।
কোথায় টিকিট বল?
তো আমরা এখন রুমের সামনে আছি। তো চলো যাবো গাড়ি পাক ধরতে যাই, তারপর আবার হবে।
জাদু কালার।
আর একজন এখনো বেরিয়েছে, বেরিয়েছে। মুড অফ। এই পাশে একটা বড় আবার কি হলো, চলে আয়।
আছে টিকিট।
তো এদের মুড অফ হয়ে গেছে, বেরোতে বেরোতে মুড অফ হয়ে গেছে, কিছু করার নেই। চলো আমরা যাই। এ কি বলছে গো আসতে?
গাড়ি কোথায়?
এই এই বাবু কি হলো? আমি কি বল, দুশো টাকা। তো বাবু তার বাবাকে দুশো টাকা দিচ্ছে। তো এই কালারটা আমার কই, তাহলে এখান থেকে দেখো। আজকের ওয়েদারটা একটু কেমন জানি না, প্যাচ প্যাচ ওয়েদার হয়ে আছে। এই সবাই এসছি মনে হচ্ছে, তার জন্য কিছু। তো এই যে আমাদের পুরো টিম এখানে আছে, আমরা
গাড়ি, গাড়ি কোথায়?
সব ভিডিও করে দেখিয়ে দেবো, দাঁড়া তুই, সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে, তুই চিন্তা করিস না। দাঁড়িয়ে পড়ে কোনো লাভ নেই। এই যে বড় ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। কোন নিচে আছে? চল। তো চলো আমরা এখন যাচ্ছি আমাদের গাড়ি, যে গাড়িতে করে মানে ঘুরতে যাব। তো আশেপাশে আজকে ঘুরবো। কি হলো, তাড়াতাড়ি আসো, ছুটে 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 ছুটে।
বা আমার বাবু ঘুরতো তাই না? আমার আমার কেমন লাগছে, তোমার ঘুরতে কেমন লাগছে বলে দাও তাড়াতাড়ি।
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে? কতটা কতটা?
হ্যাঁ, কোথা পেয়েছি।
এতটা বেশি? তো ব্যাকে দেখাই তোমাদের এখান থেকে একটা।
গাড়ি কই? ট্যাক্সি কোথায়? বেরোতে
তো আমাদের আমাদের রুম হলো ওইটা, এই যে হোটেল গুলমার্গ মার্ক। আর এই যে নামার সময়, এই ধরো বাবুকে ধরো, বাবুকে ধরো, সিঁড়িতে হাঁটিস না, পা ব্যথা হয়ে যাবে। ব্যালেন্স রেখে এইতে হাঁট না। বাবু ব্যাগটা উঠিয়ে নাও কাঁধে। এখানে দেখো এই হোটেলগুলোর ভিউ, বা অসাধারণ। এই দেখো জলের ভিতরে গাছ, এই যে উপরে দেখো নাকি সেরকম তো মনে হচ্ছে। তো চলো যাই গিয়ে, গাড়ি আমাদের অনেক লেট হয়ে গেছে, মোটামুটি আধ ঘন্টার বেশি লেট হয়ে গেছে। এখানে লেট হওয়া মানে পুরোটাই লেট যাওয়া। তো দেখা যাক তাও। চলো তোমাদের সাথে ছোটো ছোটো ভিডিও শেয়ার করো। আজকে যেহেতু আমি ভিডিও আপলোড করতে পারছি না, যেহেতু আমার সব ভিডিও করে রাখা হয়েছে, এখানে নেটওয়ার্ক ইস্যু আছে আর ওয়াইফাই নেই, তো সেই কারণে ভিডিওগুলো পরেই তোমাদের সাথে শেয়ার করতে হবে, কিছু করার নেই। তো চলো যাওয়া যাক, এখন এই পর্যন্তই, আবার আসবো তোমার সাথে পৌঁছে গিয়ে আবার শেয়ার করবো বাকিটা। চলো সঙ্গে থেকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। থেকে ভিউটা জাস্ট এই। আজকের ওয়েদারটা একটু মানে কেমন করছে, কখনো মেঘলা কখনো ক্লিয়ার। তো এই হলো। আর এখানে এদের এদের মিটিং কি চলছে? এটা প্যাকেটে ছিল না, এটা প্যাকেট, এটা প্যাকেটে ছিল।
তো খুলে আছে।
তো এই যে, এই তুই আবার বসে পড়েছিস, আমি সব ভিডিও দেখাই দেবো লোককে, দেখ তুই আবার বসে পড়েছিস তো, মাটার মুখটাকে একদম বাংলার পাঁচ করে দিয়েছিস। আর দেখ তুই নিজের মুখটাও দেখ, কাজ দিয়ে দেখাই, দাঁড়া আমি তোকে দেখাচ্ছি একটু পরে, দাঁড়া আর একটু ভালো করে কর রিয়াকশন, রিয়াকশন আর ভালো করে, আর ভালো করে রিয়াকশন দে। ও হেভি লাগছে তোকে। এই এত জিদ করিস কেন রে তুই? যাবি না? এ চলো তো তোমরা চলো, হাঁটা দেবে পিছনে ছুটে। একজন মুখে চাপা দিয়ে আছে, এই সময় হাত তোলো অন্তত। রাজেশ, রাজেশ লাইক।
উঠে গেছি আমাদের গাড়িতে, আর উঠেই আমরা হামলা শুরু করে দিয়েছি গান শোনার জন্য। তো যাই হোক, দেখো রাস্তাটা, আজকের ওয়েদারটা খুব একটা ভালো না। তো দেখো এখান থেকে ভিউ এরকম দেখাচ্ছিল আর বেশ ভালো লাগছিল। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
তো আমরা বেরিয়েই গান শুনতে শুনতে যাচ্ছিলাম, যেহেতু গান চলছিল তাই সেই কারণে আমার পরে ভয়েস দিতে হয়েছে। তো দেখতে পাচ্ছ বেশ মানে আঁকা বাঁকা রাস্তা, আমাদের কত সুন্দর লাগে দেখতে চোখে, তাই না? কিন্তু যখন সামনে থেকে দেখি তখন ভয়ও লাগে আর সুন্দরও লাগে। তো সবটা মিলিয়ে দারুণ, আর একটু ভয় ভয়ও লাগছিল। তো দেখতে পাচ্ছ আর এখানে রাস্তাগুলো অনেকটাই চওড়া, অনেক জায়গায় তো রাস্তা এত সরু সরু কি বলবো। আর এখানে হলো একটা ভিউ পয়েন্ট, তো এখানটায় আমরা একটু সামনে গিয়ে দাঁড়াবো, তোমাদেরকে দেখাই এখান থেকে ভিউটা কীরকম। সামনে থেকে আরও ভালো লাগছিল। আর দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর লাগছে।
Just view point. না দাঁড়াও,
তো গাইস আমরা চলে এসেছি, এটাকে বলে খুপড়ি না কি একটা নাম বললো, আমি ভুলে গেলাম। তো যাই হোক, আমি কি বলবো, খুপড়িই মনে হয় জায়গাটার নাম যতটা সম্ভব। তো এখানে এসেছি, দেখো আমরা সবাই মানে কত কিছু ভেবেছিলাম যে এখানে কত কিছু আছে, কত কিছু তোমাদের সাথে share করব, কত কিছু অনেক কিছু ব্যাপার, এরকম একটা ব্যাপার ভেবে এসেছি। কিন্তু এখানে ঢুকতে না ঢুকতে এখানে বড় সড়ো একটা মানে গল্প, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, এখানে দেখো এরা কি সুন্দর দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য। তো এতে উঠতে হবে আর ফটো তুলতে হবে। তো আমরা ভাবলাম চলো প্রথমে ঘুরে নিই, তারপরে দেখা যাবে এইসবে চেপে ফটো তুলবো কি তুলবো না। যেহেতু আমি প্রথম যখন ঘুরতে এসেছিলাম তখন আমি এই এগুলো চেপে আমি ফটো তুলেছি। তো এখানে বলছে বন্দুক নিয়ে, হ্যাং নিয়ে, ত্যাং নিয়ে ফটো ফটো ফটো। আর এখানে খরগোশের সাথেও ফটো তুল তুলছিল। তো এখানে দেখো আমি একটুখানি ছোট একটা মানে ভিডিও করে নিলাম। তো খরগোশটা এত কিউট, আর এর সাথে সবাই ফটো তুলছিল। পঞ্চাশ টাকা করে নিচ্ছিল পার এক একটা ফটোর, মানে ওটাকে কোলে নিয়ে এক একটা ফটো তুলবে তাই পঞ্চাশ টাকা। তো যাই হোক, ফটোটা ওরা দেবে না, নিজেরাই তুলে নেবে, শুধু ওকে কোলে নিয়ে। তো আমি একটুখানি ভিডিও করে নিলাম ওনার। আর এখানে দেখো আমরা খুপড়িতে এসে ভেবেছিলাম অনেক কিছু দেখতে পাবো, অনেক কিছু, কিন্তু একদম বেকার, মানে কি বলবো, শুধু একটা ভিউ পয়েন্ট। তাও মেন যেসব জায়গাগুলো গিয়ে আমরা দেখতে পাবো সেই জায়গাগুলো আমাদের যেতেই দেওয়া হয়নি। তো আমার তো খুব একটা ভালো লাগেনি। আর এখানে সবাই চিৎকার চেঁচামেচি, মানে গান ফান চলছিল, সবাই কথা বলছিল, তো সেই কারণে ভয়েস ওভার দিতে হলো।
এখন এসছি খুপড়ি, খুপড়ি এসে হয়ে গেছি খুপড়ি। তো খুপড়ি এসে বসলাম, আসার পরে কিছু খাইনি। তো এখানে এখন আমি খাবো চা। তো চাটা খেয়ে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি কীরকম। খুব একটা খারাপও না, খুব একটা ভালোও না, মোটামুটি ঠিকঠাক। তো জার্নিংটা ছিল দারুণ, তোমাদের সাথে share করলাম। তো চলো সঙ্গে থাকো।
ये हुआ है खुपरी का व्यू, खुपरी का व्यू खुपरी जैसा है। चलो सामने से देखते हैं कैसा दिखाता है। चल रहा है बारिश, थोड़ा थोड़ा दिख रहा है स्नोफॉल का जैसा जो होता है ना, ठंडे में बारिश आता है तो जैसा बारिश जम जाता है, थोड़ा थोड़ा हो रहा है, बट हाँ ठीक है। स्नो गिर रहा है तो ऐसा कुछ नहीं है भाई, बस थोड़ा सा है। तो हम लोग को उधर जाने नहीं दिया, पता नहीं क्या कर दिया। पाँच सौ का टिकट काट के। देखो ये सब खाना लेके भाग जाता है, देखो बहुत चालू है, सब खाना लेता है और भाग जाता है खा, खाना लेके भाई इतना चालू है।
के को जिप लाइनमा जाइतिर टिकट
খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে তুমি লেট করে দিলে, আমি এটা ভিডিও করে নিলাম, সবাইকে দেখাবো যে এর জন্য সব জায়গায় লেট। সত্যি করে কি দারুণ হেলদি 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 হেলদি, সত্যি গো সব কিছু রিভিউ ভালো যায়, তো ভিডিওটা কেন করো না? দারুণ आंटी थोड़ा इधर लुक दीजिए। हम लोग यहाँ पर खाना खाए आंटी और भैया चाय बनाए, बहुत अच्छा था, सब मिला के अच्छा था, thank you. চলো চলো খেয়ে নাও। আপনি কি করতে এসছেন? ফোনে অ্যাটেন্ড করতে এসছেন অফিস? আচ্ছা, আর আপনি আপনি স্যার আপনার চশমা কই? আর আপনি কি করতে এসছেন স্যার? এই যে স্যার ইধর কা রিভিউ আচ্ছা नहीं আয়া। এই রাজেশ চলে গেলে কেন? জিজ্ঞেস করবো তো, চলে গেলে কেন ভাই?
তো এখানে হচ্ছিল ডান্স, আর ডান্স করছিলাম সবাই, ভীষণ ভীষণ মজা করছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই খেয়ে দিয়ে বিন্দাস, মানে কি বলবো। তো আমরা আসার পথে আর বাচ্চাগুলোর অবস্থা দেখো, আমার ছেলেটাকে বিশেষ করে দেখো, উকি ঝুঁকি এখান থেকে ওখান থেকে। আর এখানে হচ্ছিল সব ডান্স, ডান্স করতে করতে দুবার ফোনটা পড়ে গেল, তাও চেষ্টা করে আবার ফোনটাকে উঠিয়ে দাঁড় করিয়ে দিল।
ভিডিও করার জন্য। তারপরে একটু একটু সময় গাড়িটা জ্যামে আটকে ছিল, তো সেই কারণে কি হবে, আর গান চলছিল ফুল ভলিউমে গাড়ির ভেতরে। আর কি বলবো, আমরা গাড়িওয়ালাকে ভীষণ ডিস্টার্ব করেছি গান শুনে ডান্স করে, মানে ভাবছিল এই কারা মা, এরা এত পাগলামো করতে পারে। তো দেখতে পাচ্ছ আমরা ভীষণ মজা করতে করতে ফোনটা গেল পড়ে, বাকিটা ইতিহাস। Simla যারা ঘুরতে এসেছো বা ঘুরে গেছো তো তারা জানো এই জায়গাটা কোন জায়গাটা। তো এই জায়গাটা যারা যারা আর কি ঘুরে গেছো কমেন্ট করে অবশ্যই জানিও এই জায়গাটার নাম কি আর এই জায়গাটাকে কি বলে। তো আমরা এসে
তো আমরা Simla দেখো, Simla যেটা মেলা আছে, মেলে বসে আছি একটুখানি, একটু এসেছিলাম, ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। তো এখানে এসে একটু বসেছি, আর চারোদিকে খুব আওয়াজ হচ্ছে, শুনতেই পাচ্ছ, তো ঠিকঠাক শোনা যাবে না। তো ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও share করি। তো এই দিকটার ভিউ এরকম দেখাচ্ছে, এখন ব্যাক সাইডের ভিউ তোমাদের দেখাই কেমন আছে। এখানে দেখো, এখানে স্লিপ খাওয়ার জন্য কত ভিড় হয়ে গেছে। ওই যে আমার ছেলে স্লিপ খাচ্ছে, আর এখানটার ভিউ এরকম আছে। পুরো ভিউ পয়েন্ট ওখান থেকে দেখাই, এখান থেকে। তো দেখো ওখানে ভিউটা এরকম, আর সূর্য মামা দেখো কত কাছে দেখাচ্ছে তাকে, যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে কি বলবো। তো এটা হলো সানসেটের আগে, দেখো ভিউটা দেখো, জাস্ট ভালো লাগছে না? আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না। তো এখানে দেখো হনু পাখি, হনু পাখি ইধার উধার করতা है ভাই, হনু পাখি। তো চলো Simla মার্কেট টাটা। সব কিছু মিলিয়ে মার্কেট ঘুরলাম, ফটো তুললাম, ভিডিও করলাম। যেখানে পুচকু দাঁড়িয়ে পড়েছে, পুচকুর মা, এরা বড্ড হাঁপিয়ে গেছে, মা মেয়ে এনজয় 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 করতে করতে হাঁপিয়ে গেছে। তো আমার হয়ে গেছে হ্যাপি হোলি। আর ওই যে ওরা আসছে ফটো তুলতে তুলতে, সঙ্গে একটা বাঁদরও আছে পিছনে। তো চলো যাই, টাটা Simla আজকে, টাটা বাই বাই, এখানেই শেষ করি। এটা হলো মা তারার মন্দির। তো এখন আমরা মন্দিরটা মন্দিরটার নিচের দিকটাই তো হাঁপিয়ে গেছি, উঁচুর থেকে উঠতে উঠতে দম লেগে যাচ্ছে।
আমরা হাঁপিয়ে গেছি, প্রচুর
আর এটা হলো এখান থেকে এই জায়গাটার ভিউ, দারুণ ভিউ।